তুলে দেবো। এই না তুলি তো জবা তোলা যাবে না।
আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত চলে আসবে।
এই গাছটা তো ডাল নেবে এই পর্যন্ত, ওই গাছটা ডাল নেবে এই পর্যন্ত, এটা হবে না, ওই গাছটা ডাল নেবে এই পর্যন্ত, কোন জায়গা চাপটা নেই।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ। সুপ্রভাত বন্ধুরা, Dipta's Gardening World-এ আপনাদের আরেকবার স্বাগতম। আমি আগেই একটা ভিডিওতে বলেছিলাম আমি আজ এসেছি বনগাঁর একটা একদম প্রান্তীয় গ্রাম বা আপনার পুরো বর্ডার অঞ্চল বলতে পারেন, বনগাঁ আর বাংলাদেশের বর্ডার অঞ্চলে একটা গ্রামে এসেছি। সেখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম রজনীগন্ধার ক্ষেত বা যে জবা ফুলের বাগান যেটা, সেগুলো সম্পর্কে। চলুন, এখানে একজন জবা ফুল তুলছিল, আমি তার কাছ থেকেই জেনে নিই এই জবা ফুল বা রজনীগন্ধার চাষ সম্পর্কে এখানে কেমনভাবে কী হয়, যতটুকু জানা যায়। দেখলাম প্লাস্টিকের রেনকোট মতো বানিয়ে উনি ফুল তুলছিলেন, তো ওনার কাছেই একবার জেনে নেবো, এই বাগানেই উনি আছেন।
তাহলে কিনা চৈত মাসে বলে ঠিক আছে, নাই কেটে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোন ফুলগুলো তুলছেন? এগুলো এমন ফেলে দিলেন এটা, এই এটা,
কই এই যে নেবো চৈত মাসে, এই নেবো, এই পৌষ মাসে নেবো, আর কদিন পরে এই মাসটা গিরি, এই মাসটা গিরি, বুঝলি তো?
আচ্ছা এইগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইগুলো ভেঙে দিতে এসছেন,
এ ফুটা থাকবে না একটা না, ভেঙে দিই না, ওই থাকে পুরোটা হাতে মতো।
কুঁড়িগুলো নিচ্ছেন তাই তো? আচ্ছা আচ্ছা,
এই চৈত বৈশাখ, এই তোমার এই পৌষ মাসে ওই বিকেলে তুলবো, সকালে তুলবো, বুঝলি?
হ্যাঁ,
ফুটা তুলতে হবে সকালবেলায়, ফুটা নিয়ে আসছে তা আমি তুলছি না, দাম কমছে তো এখন।
আচ্ছা। ফোটা নিয়ে গেলে মার্কেটে নিয়ে যেতে নিয়ে নষ্ট হয়ে যাবে তাই তো?
না এখন নষ্ট হয় না, আমি শীত কেটে গেছে নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা,
ওই পৌষ মাসে পুরো পুরো এক মাস কেটে নেবে, পৌষ, এই পৌষের মাসে ঠিক আছে, কালী পুজো ছাড়া তো এক মাস ঘিরে কেটে নেবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তখন এইসব ফুল ফোটে না, এই বিকেলে তুলতে হবে, হ্যাঁ বিকেলে তুলতে হবে, সকালে তুলে তিনবার তুলতে হবে, সকাল বিকেল দুবার দিয়ে সকালবেলা আবার ভাগ করতে হবে, ফুট আলাদা করি আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ, বিকেলে তুলতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠান্ডায় ফুল হচ্ছে না জমিটা,
হুম, ঠান্ডায় তো হয় না এই,
করি হচ্ছে না, সমস্যা হয়ে গেছে। এখন দামও ভালো,
ওই জন্য দামও বেশি থাকে।
দাম ওই 400-500 টাকা 300 টাকা বেচছে।
এই দেখতে পাচ্ছেন জবা ফুলের বাগান পুরো। এত সময় কথা বলছিলাম, উনি ফুল তুলছিলেন বা কুঁড়ি তুলছিলেন। এই যেহেতু গাছে শীতের কুয়াশার জলটা থাকে, ওই জন্য প্লাস্টিক গায়ে দিয়ে তুলতে হয়। এখানে ফুল বা কুঁড়ি তুলতে আসলে ওই প্লাস্টিক গায়ে দিয়ে তুলতে হচ্ছে, নাহলে ভিজে যাবে। আমি তো ওইভাবেই ঢুকে গেছি। পুরো বড় জবা ফুলের বাগান দেখুন, মাথা ছাড়া উঁচু গাছগুলো সুন্দর হয়ে আছে এক সারিবদ্ধভাবে।
এদিকে আরও আছে, পুরো অনেক বড় বাগান, আরও অনেক বাগান আছে। এটা নতুন একটা বাগান আছে, এখানে রজনীগন্ধার চাষ হয়ে আছে, মাঝখানে আবার জবা ফুল গাছও লাগানো আছে। দেখুন পুরো চারিদিকে জবা ফুল গাছের বাগান। এটা পুরনো বাগান, তাহলে এটা গাছগুলো অনেক বয়স্ক হয়ে গেছে। এবার যে শুকনো ডালগুলো আছে আমি কথা বললাম, এখান থেকে পৌষ মাসের দিকে আবার পৌষ মাস পেরিয়ে গেলে আবার কচ বেরোবে, চৈত্র মাসের দিকে কচ বেরোলেই এগুলো থাকবে, নইলে যে ডালগুলো শুকিয়ে গেছে, যেমন এই ধরনের ডালগুলো, এগুলো সব কেটে ফেলা হবে। আমি প্রথমে বলেছিলাম আপনাদের, আগের একটা ভিডিওতে দেখিয়েছি যে আমি বনগাঁতে এসেছিলাম। বনগাঁ এদিকে এই রজনীগন্ধা জবা ফুল গাছের চাষটা খুব সুন্দর হয়। যত ফুল যায় মার্কেটে দেখেন সব এই জায়গাগুলো থেকে যায়। এদিককার মানে আমাদের উত্তর 24 পরগনার দিকে যত ফুল ডিস্ট্রিবিউট হয় সব এইসব বাগানগুলো থেকেই হয়। প্রচুর ফুল পড়ে আছে এখানে। হ্যাঁ, এই ফুলগুলো ওনারা নেবেন না, কারণ এই যে ফুলগুলো দেখছেন এগুলো নিলে মার্কেটে যেতে যেতে এই ফুলের কোয়ালিটি নষ্ট হয়ে যেতে পারে, ওই কারণে ওনারা এই ফুলগুলো নেন না। অথচ কত সুন্দর ফুল দেখেছেন। ওনারা এখন তুলছেন কুঁড়ি, কুঁড়ি তুলছেন। এখানে ফোটা ফুলও আছে, গাছে ফোটা ফুলও আছে, এগুলো নিয়ে কোনো লাভ নেই বললেন। এদিকে দেখুন রজনীগন্ধার ক্ষেত করা আছে, তার মাঝখানেই আবার জবা ফুল গাছ লাগানো আছে। মানে রজনীগন্ধাগুলো সম্ভবত আর হবে না, এবার যেটুকুনি পাওয়া যায় এখান থেকে প্রোডাকশান পাওয়ার পর এগুলো তুলে ফেলা হবে মোস্ট প্রবাবলি। এখানে জবা ফুলের ক্ষেত করা হয়ে গেছে ওই জন্য। শুধু এই নয়, এখানে বিস্তারিত অঞ্চল জুড়ে জবা ফুল আর রজনীগন্ধার চাষ। এখন এদিকেও আছে, যত দূর দেখা যাচ্ছে এখান থেকে সবই এই যে সবই মোটামুটি জবা ফুলের চাষ আছে চারিদিকে।
দুটো বছর যাবে কি
দুটো বছর এখানে এখনো রজনীগন্ধা হবে, তাই তো? তারপরে এ তুলে অন্য জায়গায় পুঁতে দেবেন। আর এই যে সাইডে যেগুলো হয়ে আছে, এ তুললে পুঁতলে এতে ফুল হবে
ও বাঁচবে, ও বাঁচবে, এ মরে না, এ রজনীকান্ত মরে না, এ বাঁচবে।
না? কিন্তু আচ্ছা, এর ফুল আসার নিয়ম কি?
এই এখন পরিবর্তন এ পরপর পরিবর্তন, ঠিক আছে।
হ্যাঁ, না না তা না, আমাদের যেমন ওই টবে বসালে যেমন ফুল হতে যায় না সহজে,
টবেও দেরি হয়,
টবে দেরি হয়।
এটা সার মাটি দেওয়া পড়ে না টপে, ঠিক আছে?
হ্যাঁ,
সার মাটি বিষ মিষ সব দেওয়া পড়ে তো, ওই জন্যই কইরা ঠেরিয়ে ওই যে ওই ওই কড়ি ঠেরি উঠেছে।
আচ্ছা,
পর পর পৌষ মাসের দিকে কুড়ি পুরো ঠেরি উঠবে, মাঘ মাসের দিকে ফুল হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এখন দাম এখন ওই এখন ঠান্ডার জন্য তো দাম কম হয়, যারা স্টিল তাদের উঠে গিয়ে তাদের হচ্ছে।
এই সময় মনে হয় একটু কম হয় না, ওই জন্য দাম বেশি। হ্যাঁ,
এখন এই প্রায় 100 টাকা 120 টাকা দাম দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ভালো দাম দেয়। এই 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 জবা কালী পুজো দুর্গা পুজো 1000 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, হ্যাঁ,
তখন তোমার 30,000 40।
মানে পরে এইটা আস্তে আস্তে জবা ফুলের বাগান হয়ে যাবে, আর এখান থেকে রজনীগন্ধা উঠে যাবে।
এই জবা ফুলের বাগানে যাবে, এ তুলি দেবো, এ না তুলি তো জবা তোলা যাবে না।
আচ্ছা আচ্ছা, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্যন্ত চলে আসবে।
এই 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 গাছটা তো এই ডাল নেবে এই পর্যন্ত, ওই গাছটার ডাল নেবে এই পর্যন্ত, এ তাহলে হবে না, ওই গাছটা ডাল নেবে এই পর্যন্ত, ও জায়গা ক্যাপচার করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমি ফুলটা তুলি।
আচ্ছা আচ্ছা। শুনলেন যেমনটা বললাম, এমনই ব্যাপার। হ্যাঁ, এটা আর বছর দুয়েক মতো খুব বেশি হলে এই বাগানে রজনীগন্ধা থাকবে, তারপরে এগুলো উঠে যাবে, উঠে গিয়ে অন্য ক্ষেত বা অন্য জায়গায় রজনীগন্ধা চলে যাবে, আর এটা হয়ে যাবে তখন জবা ফুলের বাগান পুরোটাই। তো এইভাবে একটা বাগান যখন প্রোডাকশান পুরো নষ্ট হয়ে যায়, সেই সময় সেই বাগানটাকে এ করে দেওয়া হয়। এই যেমন এই বাগানটায়।
কিন্তু একটা জিনিস কি দেখলেন যে এনারা যেটা বলছেন যে দাম কম, মানে সরি, এনাদেরকে দাম কম দেওয়া হচ্ছে, কিন্তু এই সময় কিন্তু শীতকালে বলছে ফুল পাওয়া যায় না বলে দাম বেশি নেওয়া হচ্ছে রীতিমতো বাইরে আমাদের কাছ থেকে। এই যে বৈষম্যবোধ কিন্তু চলছেই এবং তার জন্য মার খাচ্ছে চাষিরা।
Thank you.